Bangladesh ও Pakistan দক্ষিণ এশিয়ায় অবস্থিত এই দুটি দেশ 1947 সালে Pakistan নাম নিয়ে পৃথিবীর মানচিত্রে আসে এবং 1971 সালে Pakistan থেকে আলাদা হয়ে Bangladesh রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। Pakistan সৃষ্টির পর থেকেই মূলত হিংসা ও উগ্রবাদের পথ অবলম্বন করে এবং সেই একই পথে চলে আজ দেশটি ধ্বংসের পথে। 1947 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত দেশটি বেশিরভাগ সময় সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে ছিল, বা বলতে গেলে Pakistan প্রায় সর্বসময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সামরিক বাহিনীর শাসনে রয়েছে। তার ফলে স্বাভাবিকভাবে দেশটির অর্থনীতির একটি বড় অংশ তার সামরিক বাহিনীকে মেনটেন করতে খরচ হয়, যার ফলে অন্যান্য সেক্টর যেমন শিক্ষা, স্বাস্থ্য তথা শিল্পক্ষেত্রে ততটা গুরুত্ব দেয়নি। তাই আজ দেশটির শিক্ষা, স্বাস্থ্য, শিল্প তথা অর্থনীতি ধ্বংস হচ্ছে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট বিনিয়োগ না হওয়ায় দেশটির যুব সমাজ প্রযুক্তি গবেষণা তথা দেশের মজবুত অর্থনীতি তৈরির পরিবর্তে উগ্রবাদের পথ বেছে নিচ্ছে। তাই আজ Pakistan পৃথিবীর উগ্রবাদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। Pakistan দেশের স্বাস্থ্য খাত অথবা পরিকাঠামোগত নির্মাণে মনোযোগী না হওয়ায় এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ছে। দেশটির শিল্প তথা অন্যান্য ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেছে। Pakistan পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোন নিচ্ছে এবং সেই টাকা দিয়ে সামরিক সরঞ্জাম কিনছে এবং ওই লোনের সুদ শোধ করার জন্য ফের লোন নিচ্ছে, যার ফলে ধীরে ধীরে দেশটির অর্থনীতি বরবাদ হচ্ছে। বিদেশি মুদ্রার চরম ঘাটতি দেখা দিচ্ছে। তাই Pakistan তাদের দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিদেশ থেকে ক্রয় করতে পারছে না, যার ফলে দেশটির প্রায় প্রতিটি জিনিসের আকাশ ছোঁয়া দাম বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেশটির সাধারণ মানুষ তাদের পরিবারের জন্য দুবেলা দুমুঠো অন্ন জোগাতে পারছে না। ও তার উপর Pakistan এর চরম দুর্নীতি, তার সামরিক বাহিনী থেকে শুরু করে অর্থনীতি তথা প্রায় প্রতিটি ক্ষেত্রে সীমাহীন দুর্নীতির জন্য দেশটি ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোচ্ছে। এছাড়াও একদিকে যেখানে দেশটির বিদেশি মুদ্রা ভাণ্ডার প্রায় শেষের দিকে, অন্যদিকে তাদের উপর একটা ঋণের পাহাড় রয়েছে এবং ওই ঋণ ধীরে ধীরে শোধ করার পরিবর্তে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরও ঋণ নিচ্ছে, যার ফলে Pakistan এর বরবাদি শুধুমাত্র সময়ের অপেক্ষা। ও দেশটির অধপতনের মূলে সর্বাধিক কারণ ভারত বিদ্বেষ। Pakistan সৃষ্টির পর থেকেই তারা চরম ভারত বিদ্বেষী হয়ে ওঠে, যার ফলে শুরু থেকেই তারা ভারতকে ধ্বংসের জন্য নানান পরিকল্পনা গ্রহণ করে। তাতে তাদের দেশের অর্থনীতি থেকে শুরু করে অন্যান্য বিষয়ে উন্নয়নের পরিবর্তে শুধুমাত্র সামরিক দিকটি বেশি বেশি গুরুত্ব দেয়, যার ফলে আজ Pakistan সৃষ্টির 77 বছর পর তারা ভারতকে ধ্বংস করতে না পারলেও নিজেদের দেশকে বরবাদ করেছে এবং সেই একই পথে চলার চেষ্টা করছে Pakistan কে মিত্র মনে করা ভারতের আর এক প্রতিবেশী Bangladesh. বর্তমানে বহু বাংলাদেশি ভারতকে তাদের শত্রু মনে করে এবং Pakistan এর মতো তারাও ভারত বিদ্বেষী নানান কাজ করছে বা পরিকল্পনা করছে। তা সে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতি গ্রহণ করা থেকে শুরু করে ভারতের বিরুদ্ধে অপপ্রচার তথা বহু ক্ষেত্রে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিচ্ছে। এছাড়াও বর্তমানে Bangladesh ভারতের শত্রু দেশের সাথে মিলে ভারতের বিরুদ্ধে নানান চক্রান্ত করছে এবং Bangladesh যদি কন্টিনিউ এমন আচরণ করতে থাকে তাহলে ভারত যেমন Pakistan কে আর্থিক তথা অন্যান্য দিকগুলি ধ্বংস করার জন্য তার মজবুত ডিপ্লোম্যাটিক শক্তিকে কাজে লাগিয়েছিল, ঠিক তেমনইভাবে Bangladesh কে চাপে ফেলার জন্য ভারত থেকে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করা নদীগুলির ওপর বাঁধ নির্মাণ করে বর্ষায় অধিক জল ছেড়ে এবং খরা মরশুমে জল বন্ধ রেখে দেশটির কৃষি তথা অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। এছাড়াও ইনস্ট্যান্ট নদীর ওপর বাঁধ নির্মাণ না করলেও ভারত Bangladesh এর অর্থনীতির শিরদাঁড়া বস্ত্রশিল্পকে নানানভাবে প্রভাবিত করতে পারে। এছাড়াও ভারত তার মজবুত ডিপ্লোম্যাসির মাধ্যমে বিশ্বজুড়ে Bangladesh কে নানানভাবে চাপে ফেলতে পারে। সর্বোপরি ভারত ও Bangladesh এর মধ্যে সম্পর্ক দীর্ঘ সময় ঠিকঠাক ছিল, কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে Bangladesh এর নানান কর্মকাণ্ড, বিশেষ করে ভারত বিরোধী নানান কর্মকাণ্ড দুটি দেশের সম্পর্ককে খারাপ করছে এবং ভারত পুরো বিষয়টির ওপর গভীরভাবে নজর রেখেছে।